২৫ অক্টোবর ২০২৫ তারিখে একটি ডাকাতির ঘটনা ঘটে, যে পরবর্তীতে আমরা সাতজন ডাকাত ধরতে সক্ষম হই।
সাভারে ডিবি পুলিশ পরিচয়ে ২৫ লাখ টাকা ডাকাতির ঘটনায় ৯ জনকে গ্রেফতার করেছে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ। সোমবার রাতে সাভার ও ঢাকার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। ডিবি জানায়, ২৫ সেপ্টেম্বর সাভারের রাজফুলবাড়িয়া এলাকার ডেলিকেট গার্মেন্টস লিমিটেডের ২৫ লাখ টাকা তুরাগ এলাকা থেকে ছিনতাই করা হয়। পরে মামলা দায়ের হলে ডিবি ছায়া তদন্ত শুরু করে। অভিযানে ডাকাতির ৫ লাখ টাকা, ওয়াকিটকি, খেলনা, পিস্তল, র্যাবের পোশাক ও হ্যান্ডকাফ উদ্ধার করা হয়। গ্রেফতাররা হলেন শহীদুল ইসলাম, সুমন মিয়া, সিদ্দিকুর রহমান ওরফে ইদ্রিস, আফজাল হোসেন ওরফে উজ্জ্বল, মামুন আহমেদ মিন্টু, মেহেদী হাসান, শামীম আহমেদ সবুজ, শাহাদাত ও ফরহাদ হোসেন। তাদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। ৭ দিনের রিমান্ডের আবেদন করে আদালতে পাঠানো হয়েছে। অবশিষ্ট ২০ লাখ টাকা উদ্ধারে অভিযান চলছে।
সাভার মডেল থানাধীন ভাঙা ব্রিজের আগে তুরাগ ময়লা স্তূপের নিকট ২৫ অক্টোবর ২০২৫ তারিখে একটি ডাকাতির ঘটনা ঘটে, যে ঘটনায় ২৫ লক্ষ টাকা ডাকাতি হয়। উক্ত ঘটনায় সাভার মডেল থানায় একটি মামলা রুজু হয়। মামলা রুজু হওয়ার পরে ঢাকা জেলার মান্যবর পুলিশ সুপার মহোদয়ের নির্দেশে ডিবি উত্তর একটি ছায়া তদন্ত শুরু করে। ছায়া তদন্তের এক পর্যায়ে ডাকাতদের উপস্থিতি শনাক্ত করে তথ্য প্রযুক্তি এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে। পরবর্তীতে আমরা সাতজন ডাকাত ধরতে সক্ষম হই এবং তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে আরও দুইজন ডাকাত পরবর্তীতে অ্যারেস্ট করি। ডাকাতদের কাছে র্যাবের কোটি, ওয়াকিটকি, খেলনা পিস্তল, হ্যান্ডকাফ সহ আরও বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করি। তাদের কাছ থেকে ৫ লক্ষ টাকা রিকভার করা হয়েছে ইতিমধ্যে এবং গ্রেপ্তারকৃত ডাকাতদের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। ধন্যবাদ।
তাদেরকে
আমরা তাদের ৭ দিনের রিমান্ড এর জন্য আবেদন করব। গাড়িটি উদ্ধার হয়েছে, ডাকাতি কাজে ব্যবহৃত গাড়িটি। আর টাকা ৫ লক্ষ উদ্ধার হয়েছে, আর বাকিটা আমরা উদ্ধারের চেষ্টা করছি।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
dainikajkerbangla.net।